যে সোনা ধারণ করলে, যে সোনা নয়নে দর্শন করলে পথে পথে কেঁদে বেড়াতে হয়, সে সোনা আমার প্রয়োজন নাই। বৈষ্ণব মহাজন বললেন, তোমার মতো মূর্খ জীবের প্রয়োজন থাকুক বা না থাকুক, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রত্যেকটি জীব, বৃক্ষ দৌলতা, কীট পতঙ্গ, স্থাবর জঙ্গম, পশু পক্ষী, সকলের প্রয়োজন আছে। যার জন্য যোগ ঋষিগণ যজ্ঞ করছে, ধ্যানীগণ ধ্যান করছে, ভক্তগণ সাধনা করছে। কেন? আমার গৌর সোনাকে ধরবে বলে। এই যে আমরা গৌর সোনাকে যে ধরবো, তাকে ধরবার জন্য এখানে এসেছি। কি আসেনি? কি হবো, তাকে ধরবো বলেই তো এসেছি। এই যে দূর দূরান্ত থেকে আমরা ছুটে এসেছি কেন? আমার গৌর সোনাকে ধরবো বলে। আর আমার গৌর সোনাকে ধরতে গেলে কোন পথটাকে আশ্রয় করতে হবে, বৈষ্ণব মহাজন বললেন ভালো করে সেটা আগে জেনে নাও। এই যে একটি শ্লোক আমরা আস্বাদন করলাম না, কৃষ্ণ বরণং তৃষা অকৃষ্ণ সঙ্গপঙ্গ সপার্ষদম যজ্ঞৈ সংকীর্তন প্রাজ্ঞৈ যজন্তি হি সুমেধ আশা। এই শ্লোকটি উচ্চারণ করেছিলেন করভাজন মুনি, আর এই শ্লোকটির অর্থ দিয়ে শ্লোক দিয়ে শ্রবণ করেছিলেন নেমি রাজা। বাবা, এদের কথা যদি জানতে হয় শুধু ওই কীর্তনের আসরে জানলে হবে না।
এই শ্লোকটি আস্বাদন করলেন নিমি রাজা। বৈষ্ণব মহাজন বললেন, শুধু এই কীর্তনের আসরে শুনলে হবে না মা, সংসার করি আমরা প্রত্যেকেই। সংসার করতে করতে অনেক সময় পাই আমরা, যে সময় আন কথায়, আন কাজে, আন সঙ্গে নষ্ট করে ফেলি। সেই সময়টুকু আন সঙ্গে না দিয়ে, আন কথায় না কাটিয়ে চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, গীতা ভাগবত পড়াশোনা করুন। যারা পড়াশোনা করতে পারেন না, যারা পড়াশোনা করতে পারে তাদের কাছে যেতে হবে, শ্রবণ করতে হবে, তাতেও আমাদের কাজ। কারণ নবলীলার প্রথম ভক্তি হচ্ছে শ্রবণং। শ্রবণং, শ্রবণ করো। এই শ্লোকের মধ্যে এই অর্থ আছে যে কলিযুগে ভগবান চারটি বৈশিষ্ট্য নিয়ে এসেছিলেন। প্রথম বৈশিষ্ট্য, তিনি কালো রঙের নন, ত্বকের দ্বারা তিনি কালো হবেন না। দ্বিতীয় বৈশিষ্ট্য, সদাই সর্বদাই কৃষ্ণ নাম উচ্চারণ করবেন। ওই যে কৃষ্ণ বর্ণম কৃষ্ণ বর্ণয়তি য সকৃষ্ণ বর্ণম। তৃতীয় বৈশিষ্ট্য, তিনি একা আসবেন না, সাঙ্গপাঙ্গ নিয়ে আসবেন, এসেছেন। চতুর্থ বৈশিষ্ট্য, তিনি বিনা অস্ত্রে আসবেন না, অস্ত্র নিয়ে আসবেন। এই কথাটা একটু অন্যরকম হয়ে গেল। কি হলো না? আমরা এতদিন জানি, জেনে আসছি যে কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি বিনা অস্ত্রে এসেছেন। করভাজন মুনি নিমি রাজাকে বলেছিলেন, ভগবান অস্ত্র নিয়ে আসবেন, তবে ওই তীর ধনুক চক্র গদা এই অস্ত্র সে অস্ত্র নয়। তাহলে এই অস্ত্র কোন অস্ত্র? প্রেম রূপী অস্ত্র নিয়ে,
অস্ত্র নিয়ে
আমার ভাবের গোরা রসের গোরা
রসির গোড়া
নদিয়ার নবদ্বীপে আসবেন।
নদিয়া নবদ্বীপে আসিবে,
এসেছেন, তাহলে তাকে আমরা পাবো কি করে? সেই সোনার গৌরাঙ্গকে আমি ধরবো কি করে? আমার হৃদয়ের মাঝে তাকে জড়ায়ে ধরে এই দেহে জ্বালা যন্ত্রণা জুড়াবো কি করে? বলে যজ্ঞ সংকীর্তন প্রাজ্ঞৈ যজন্তি হি সুমেধবাসা। যজ্ঞ করো। কোন যজ্ঞ করবে? হরিনাম সংকীর্তন রূপী যজ্ঞ। তাহলে যজ্ঞ করবে কারা? বলেন যজন্তি হি সুমেধবাসা। জগতে যারা বুদ্ধিমান ব্যক্তি, যারা যোগ্য ব্যক্তি, একমাত্র তারাই এই যজ্ঞ সংকল্প করবেন এবং তারাই এই যজ্ঞ পরিপূর্ণ করবেন। তাহলে বুঝতে হবে এখানে আমরা যারা কীর্তন শ্রবণ করতে এসেছি, ভূমিটা হচ্ছে যজ্ঞ। কমিটি যারা আছেন, সদস্যবৃন্দ, ভক্তবৃন্দ, তারা যোগ্য, তাই এই যোগ্য ভূমিতে যোগ্য সংকল্প করতে পেরেছেন। আর আপনারা যারা বসে আছেন, কীর্তন শ্রবণ করছেন, আপনারাও যোগ্য, তাই তো এই যোগ্য স্থানটা আপনারা লাভ করতে পেরেছেন। আর আপনাদের মাঝখানে এই যে আমি এত দূর থেকে এসেছি, শুধু সেই ভারত থেকে আপনাদের এই বাংলাদেশের মাটিতে এসেছি, আমি যোগ্য নই মা, যোগ্য আমি নই। আপনাদের এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র এই যোগ্য ব্যক্তিদের, যোগ্য ভক্তদের আশীর্বাদ পাওয়ার জন্য, চরণধুলি পাওয়ার জন্য। আপনাদের মতো ভক্তদের চরণধুলি, আশীর্বাদ, ভালোবাসা, আপনাদের সঙ্গ লাভ করে আমি যোগ্য হতে পারি বা না পারি, অন্তত এই আন কথা বলা বদনে হরিনাম তো উচ্চারণ করতে পারবো, এইটুকুই যথেষ্ট। কারণ আমার গৌরহরি সেই জগতে সংসারে এসেছিলেন দুটি কারণ নিয়ে। একটি হচ্ছে মুখ্য কারণ, আরেকটি হচ্ছে গৌণ কারণ। মুখ্য কারণ হচ্ছে রসাস্বাদন, আর গৌণ কারণ হচ্ছে জীবোদ্ধারণ। রসাস্বাদনটা কি বললেন? চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী কলম দিলেন, হইছন রাধা প্রেমা কইছন মধুরিমা
মধুরিমা
কইছন সুখে দেহ
সুখে দেহ
এতিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পুরাণ,
ব্রজে না হইল পুরাণ,
ভাবিয়া না পাগল।
পাগল।
এই তিনটি বাসনা নিয়ে রাধারানী প্রেম কেমন, রাধারানী কৃষ্ণকে ভালোবেসে কোন সুখ অনুভব করতেন, রাধারানী কৃষ্ণ এই দুটো অক্ষর বদনে উচ্চারণ করে কি আনন্দে আনন্দিত হতেন। এই তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পুরাণ, ভাবিয়া না পাওলর। আমার গৌর সুন্দর এসেছেন এই নদিয়ার নবদ্বীপে। আর দ্বিতীয় কারণ গৌণ কারণ। গৌণ কারণটা কি? জীব উদ্ধারণ। একদিকে নিজে আস্বাদন করেছেন, অপরদিকে জীব উদ্ধারণ করেছেন। কি দরকার ছিল রে বাবা? তিনি তো ভগবান, যিনি সারা ঐশ্বর্য পরিপূর্ণ ভগবান, যত ঠেকা কি তার, যত যন্ত্রণা কি তার, তার কিসের প্রয়োজন এত যে মানব দেহ আশ্রয় করে এই ধরাধামের মাটিতে নেমে আসবেন? কিন্তু এসেছিলেন, এসেছেন। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী আরো কত সুন্দরভাবে বর্ণনা করলেন। অনুগ্রহায় ভক্তানাং মনুষ্য দেহ মাশ্রিতা ভজতে তাদৃশী ক্রিয়া যা শত তৎপর ভবেত। অনুগ্রহায় ভক্তানাং, তিনি অনুগ্রহ করে ভক্তের জন্য মানব দেহ আশ্রয় করলেন। কেন গো মা, তাকে কেন আসতে হলো? আজকে হঠাৎ করে আমার যদি কিছু হয় না, একটু কষ্ট হলো, সরাসরি চলে যাচ্ছি মন্দিরে, বিগ্রহের সম্মুখে দাঁড়িয়ে ঘটা করে বলছে, প্রভু তুমি আমাকে এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কেন দিয়েছ? পাগল মন, এমন এটা জানে না মহাপ্রভু এই জগতে কাউকে দুঃখ কষ্ট দেবার জন্য আসেনি, কাউকে দুঃখ কষ্ট পাওয়ার জন্য এই জগতে পাঠায়নি। আজকে আমি কষ্ট পাচ্ছি, আজকে আমি দুঃখ পাচ্ছি, কেন? আমি তো কর্মই ভালো করিনি, সুখ পাবো কি করে? ভালো করিনি। আজ যে প্রত্যেকটি জীব এই কলিযুগে প্রত্যেকটি জীব যে দুঃখ পাবে, যন্ত্রণা পাবে, এটা তো পূর্ব থেকে নির্ধারিত হয়ে আছে। না হলে সত্যযুগের মানুষের পরমায়ু ছিল 1 লক্ষ বছর। সত্যযুগ শেষ হলো, ত্রেতা যুগ এলো। যেই ত্রেতা যুগ এলো, ওই 1 লক্ষ থেকে একটা শূন্য বাদ হয়ে গেল, দাঁড়ালো কত? 10,000। ত্রেতা যুগের মানুষের পরমায়ু ছিল 10,000 বৎসর। যে ত্রেতা যুগ শেষ হলো, দ্বাপর যুগ এলো। যখনই দ্বাপর যুগ এলো, ওই 10,000-এর থেকে আর একটা শূন্য বাদ হয়ে গেল, দাঁড়ালো কত? 1000 বৎসর। দ্বাপর যুগের মানুষের পরমায়ু ছিল 1000 বৎসর, কিন্তু যখন দ্বাপর যুগ শেষ করে কলিযুগ এলো, ওই 1000-এর থেকে আর একটা শূন্য বাদ হয়ে গেল, দাঁড়ালো কত? 100। সবাই বুকে হাত দিয়ে বলুন তো, পৃথিবীতে 100 বছর কেউ বাঁচে? 100 বছর কেউ বাঁচে? কেন বাঁচে না? এইটুকু তো সময় পেয়েছিলাম, 1 লক্ষ থেকে 100-তে এসে দাঁড়িয়েছে। সেই সময়টুকু আমি ধরে রাখতে পারছি না, কারণ আমি এমনই কর্ম করেছি। আমাকে কষ্ট পেতে হবে, দুঃখ পেতে হবে। সন্তান যদি কষ্ট পায়, পিতামাতাকে থাকতে পারে? সন্তানের দুঃখ কষ্ট দূর করতে পিতামাতা তাদের সুখ আনন্দ সবকিছু ভুলে যায়। আমরা কেন বুঝতে পারি না? আমরা এই পৃথিবীতে যত জীব আছি, আমাদেরও একজন পিতা আছে, আর সে পিতা অন্য কেউ নয়, আমার গৌরী চাঁদ। আমার জগদীশ্বর জগৎ পিতা আমার করুণাময় গৌর হরি। তাই তো সন্তানের দুঃখ কষ্ট দূর করতে নিজে মানব দেহে আশ্রিত হয়ে নবদ্বীপের পথ দিয়ে যায় আর সবাইকে ডাকে, ওগো নদিয়াবাসী, শোনো শোনো শোনো, আমি ভগবান নই, আমি ভগবান। আমি চাই না তোমরা আমাকে ভগবান রূপে পূজা করো, আমি চাই না তোমরা আমাকে ভগবান রূপে ভালোবাসো, আমি চাই না তোমরা আমাকে ভগবান রূপে তোমাদের সিংহাসনে বসাও। আমি কি চাই জানো? আমাকে ভালোবাসতে হবে না, শুধু তোমরা কৃষ্ণ নামকে ভালোবাসো। হরি রামকে ভালোবাসো। যে কৃষ্ণ নামকে ভালোবাসবে আমি তারই চরণের দাস হয়ে থাকবো। সবাইকে শিক্ষা দিয়ে গেছে, প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি জীবকে শিক্ষা দিয়ে গেছে, কিন্তু আমার গৌরাঙ্গের দেওয়ার শিক্ষায় আমার মতো জীব শিক্ষিত হতে পারেনি। যদি পারত তাহলে আজকে আমার এত কষ্ট হতো না, এত দুঃখ হতো না। আজকে বিদেশিরা যারা অন্য ধর্মের মানুষ, তাদের ধর্মটাকে ত্যাগ করে আমাদের সনাতন ধর্মটাকে গ্রহণ করে কৃষ্ণ বলে পথে পথে কেঁদে বেড়াচ্ছে। আর আমি সনাতনী হয়ে এই সনাতন ধর্মে জন্ম নিয়ে হরি বলিতে কেন নয়নি ঝরে না?
বলতে কেন নয়ন ঝরে না?
কে হরি বলবে? আমার কি সময় হয়েছে?
হরি বলবা। নবদ্বীপে যাবেন, একটু প্রসাদ পেতে গেলে যখন দাঁড়াবেন, যে প্রসাদ দিচ্ছে আপনাকে কি বলবে জানেন? মাতাজি पहले बोलिए हरे कृष्णा, बोलिए हरे कृष्णा, बाद में प्रसाद लेना है, पहले बोलिए हरे कृष्णा। আজকে তারা হরে কৃষ্ণ বলছে, তারা আমায় শিক্ষা দিচ্ছে, কিন্তু আমার হরি বলতে কেন কেন নয়ন ঝরে না হরে।
বলিতে কেন নয়ন ঝরে না,
হরি বলিতে কেন নয়ন ঝরে না, হরি
বলিতে কেন নয়ন ঝরে না।
কতই অনেক কথাই দিন, কতই কথাই দিন, কতই অনেক কথাই দিন আমার কেটে গেল, কতই কথাই দিন আমার কেটে গেল। হরি বলি একবার আমার ডাকা হলো না, হলো না, হলো না। হরি বলিতে কেন নয়ন ঝরে না, হরি
বলিতে কেন নয়ন ঝরে না,
হরি বলিতে কেন নয়ন ঝরে না,
বলিতে কেন নয়ন ঝরে না।
আজকে হরি বলতে পারবো না, কিন্তু যেদিন হরি বলবার ইচ্ছা হবে সেদিন আমার দেহে দশ ইন্দ্রিয় ষড়রিপু এক এক করে আমায় ছেড়ে চলে যাবে।
এখন জোর দেখাই, কত জোর আমার। কেন বলেন তো? আমার দেহে রক্তে জোর আছে না? দশ ইন্দ্রিয় ষড়রিপু সতেজ আছে, বিষয়কে আঁকড়ে ধরেছি। কিন্তু এই কলির মায়ামুগ্ধ জীব একবারও ভেবে দেখলে না বিষয়টা কি? বিষয় যাহা থেকে বিষের উৎপত্তি হয় তাহাকে বলা হয় বিষয়। যে বিষকে তোমরা আশ্রয় করেছ, বিষয়ে কলির জীব মত্ত নাহি কৃষ্ণ প্রেম তত্ত্ব। বিষয়কে আঁকড়ে ধরে কৃষ্ণ তত্ত্বটাকে ভুলে গেলে, ভুলে গেলে তুমি নিজেকে, কি তোমার পরিচয়? আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার আমায় কোথায় যেতে হবে, সব ভুলে বসে। এখন সময় আছে, এখনো সময় আছে, কিচ্ছু করতে হবে না, শুধু নামকে ভালোবাসো। কর্ম নয়, যোগ নয়, জ্ঞান নয়, সাধনা নয়। কর্মযোগ জ্ঞান সাধনা প্রয়োজন নেই। সবকিছু ত্যাগ করে কেউ যদি শুধু ভক্তিকে আশ্রয় করে একবার আমার গৌরাঙ্গের দুয়ারে দাঁড়িয়ে বলতে পারে, প্রভু এই জগতে সকলের সকলই আছে, সকলের সকলই আছে, কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই। এই একটা কথা বলতে পারি না। বলবো কি করে? আমার যেখানে ভক্তি আছে সেখানে ভক্তি নয়, অহংকার রয়েছে।
লোভ, লালসা, কতদিন? একদিন ওই ঘাটের কূলে গিয়ে দাঁড়াতেই হবে সবাইকে। সেদিন তুমি কি উত্তর দেবে যে প্রভু তোমার কাছ থেকে আমি গিয়েছিলাম, তোমার দেওয়া বস্তু আমি ধরে রাখতে পারিনি, তুমি যা দিয়েছিলে আমি সব হারিয়ে ফেলেছি। এই কথাটা যদি বলতেই হয় সময় থাকতে বলো, তাকে ভালোবেসে বলো। একবার তাকে ভালোবেসেই দেখো না। তাকে ভালোবেসে যদি একটা কুকুর কৃষ্ণ বলতে পারে, আমি কেন বলতে পারি না? বলেছিল না যখন ওই আপনাদের এই বাংলাদেশের মাটিতে জন্ম, আমার প্রভুর পারিষদগণের মধ্যে একজনা সেন শিবানন্দ। শিবানন্দ যখন ওই সিলেট জেলা থেকে গেল ওপার বাংলায়, পশ্চিম বাংলায়, ওখানে গিয়ে কাঁচরাপাড়া জমিদার হলেন। প্রত্যেক বছর একবার করে ভক্তমণ্ডলীর সঙ্গে নিয়ে ব্রাহ্মণ বৈষ্ণব সকলকে নিয়ে তীর্থ ভ্রমণ করতে যান। তো এবার সিদ্ধান্ত নিলেন, যেখানে আমার গৌরহরি স্বয়ং ভগবান যেখানে বিরাজমান সেখানেই যাব। সেটা কোথায়? পুরী ধামে। সবাইকে নিয়ে যখন ঘর থেকে বের হচ্ছে, তখনকার দিনে ওই শিবানন্দের ঘরে একটা পোষা কুকুর ছিল বাবা, পোষা কুকুর ছিল। এখনকার বর্তমানে কুকুর পোষাটা কোনো ব্যাপারই নয়, কিন্তু আগেকার দিনে একটা কুকুর পুষলে তাকে এক ঘরে করে দেওয়া হতো। কিন্তু শিবানন্দজি জমিদার ছিল, তা সবাইকে নিয়ে যখন ঘর থেকে বেরোচ্ছে, হঠাৎ ওই কুকুরটি শিবানন্দের পিছন পিছন এসে বাইরে এসে শিবানন্দের সামনে গিয়ে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে বলছে, বাক্য শক্তি তো নেই, অপলক দৃষ্টিতে শিবানন্দের নয়ন পানে চেয়ে আছে। মনে মনে বলছে, বাবু বাবু, আজকে আপনি সবাইকে নিয়ে যাচ্ছেন গৌর দর্শনে,
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া 10 লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন ছাড়া আছে। আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া 10 লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, lila kirtan, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
আমার ইউটিউব চ্যানেল কি?
কীর্তন মিডিয়া 10। সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব,
নতুন নতুন কীর্তন,
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।